কত সাধনার ফলে এমন সাধের মানব জনম পেলে, দুদিন বাদে সবাই চলে যাবে, এই হরিনাম তুমি গাইবে কবে? এই হরিনাম তুমি গাইবে কবে? আমরা সকলেই আমাদের আত্মিক স্তরে পৌঁছে যেতে চাই, যেখানে নেই কোনো হিংসা, মারামারি, হানাহানি, কাটাকাটি, রাগ, বিদ্বেষ, লোভ, কিচ্ছু নেই। সেই পরম আনন্দ শান্তিময় অবস্থায় আমরা পৌঁছে যেতে চাই। আধ্যাত্মিক পথের প্রতীক সত্য সন্ধানী সমস্ত পুণ্যাত্মাগণকে ভিডিওটিকে দেখার জন্য এবং মনোযোগ সহকারে শ্রবণ করার জন্য আহ্বান জানাচ্ছি। তার আগে বলে রাখি, আমার এই চ্যানেলটিকে যারা যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন, ভিডিওগুলোকে লাইক করেছেন, ভিডিওগুলোতে কমেন্ট করেছেন এবং ভিডিওগুলোকে শেয়ার করেছেন, তাদের আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই কৃতজ্ঞতা এবং ভালোবাসা। আজকের আমার বিষয়বস্তু হলো, অধিক জপ ধ্যান করলে কি কোনো প্রবলেম হয়, কোনো ক্ষতি হয়, সমস্যা হয়? তো এর উত্তর হ্যাঁ অথবা না দুই হতে পারে। কারণ সেই জায়গায় পৌঁছাতে গেলে যে সকল বিষয়গুলো করতে হবে তার ধকল তার ধকল নেওয়ার জন্য আপনার শরীর এবং মন কি প্রস্তুত, তা বহন করার জন্য আপনার শরীর এবং মন কি প্রস্তুত, এটা বুঝতে হবে। বা আপনার মন এবং শরীর কি সক্ষম সেই সকল বিষয়গুলো নেওয়ার জন্য, বহন করার জন্য। যদি সক্ষম থাকেন তাহলে আপনার স্পিরিচুয়াল জগৎ আরও বেশি গভীর হবে, প্রকট হবে, গাঢ় হবে এবং ম্যাটেরিয়াল জগৎ ক্ষীণ থেকে ক্ষীণতর বা ক্ষীণতম হতে থাকবে। কিন্তু কাউকে দেখছেন যে ওই ব্যক্তিটি এতক্ষণ ধরে, এত ঘন্টা ধরে জপ ধ্যান করছে, আমিও করব, ঠিক আছে, তো তাকে দেখে দেখে আপনিও করতে লেগে গেলেন, কিন্তু আপনার শরীর আর মন নিচ্ছে না, ঠিক আছে, অনেক রকম বিকৃতি চলে আসছে, তাহলে অতক্ষণ জপ ধ্যান করবেন না, করা উচিতও নয়। কারণ তার শরীর এবং মন ততটা সাধনা বহন করতে প্রস্তুত বা সক্ষম নয়। কারোর শরীর দুর্বল তো কারোর মন দুর্বল, কারোর দুটোই দুর্বল, শরীর এবং মন। তো আপনি যদি সক্ষম হন এবং ধ্যান করেন এবং কাউকে যদি বলেন যে আমি করছি এতক্ষণ ধরে ধ্যান, তুমিও করো, কিন্তু সেই ব্যক্তিটির কিন্তু দেখা যাচ্ছে দুর্বল শরীর, জন্ম থেকেই তার শরীর দুর্বল, তাহলে কিন্তু সে সাধনার যে পাওয়ার সেটাকে নিতে পারবে না, বা তার শরীর সেটাকে বহন করতে সক্ষম নয়। কেউ কাঁচা বাদাম খেয়ে হজম করে নিতে পারে, আবার কেউ পারে না। তো তফাৎ তো আছে, তাই না? সকলের শারীরিক সক্ষমতা একই রকম তো নয়, তাই না? আপনি যেই কাজটা অনায়াসে স্বাচ্ছন্দ্যে করে ফেলতে পারছেন সেই কাজটা আমার পক্ষে সম্ভব না অত সহজে করা। তেমনই আমি যে কাজটা অনায়াসে স্বাচ্ছন্দ্যে করে ফেলতে পারছি সেটা আপনার পক্ষেও সম্ভব না অতটা সহজে করা, তাই না? তো সুতরাং সবাইকে যে ঘন্টার পর ঘন্টা ধরে জপ ধ্যান করেই যেতে হবে তেমন কথা নেই। আপনি যতটা সহ্য করতে পারবেন ততটুকুই করুন। তো এবারে ধরুন আপনি প্রশ্ন করছেন যে কী ধরনের সমস্যা আসতে পারে, হতে পারে। তো আমি কী ধরনের সমস্যার কথা বলছি সেটা বুঝতে হবে। সমস্যা কি মানসিক শারীরিক কোনো সমস্যা হবে, নাকি ম্যাটেরিয়াল জগতে চলাফেরার ক্ষেত্রে সমস্যা হবে, কোন ধরনের সমস্যা? যদি আপনি মন দিয়ে জপ ধ্যান করেন তাহলে তো ম্যাটেরিয়াল জগৎ কিছুটা আপনার ক্ষেত্রে ম্লান হয়ে যাবেই, ফিকে হয়ে যাবেই, এ বিষয়ে আপনি নিশ্চিন্ত থাকুন। এবারে প্রশ্ন হচ্ছে আপনি কিসের জপ ধ্যান করছেন? আপনি কি সবসময় টাকা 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 করছেন? তাহলে কিন্তু আপনার ম্যাটেরিয়াল জগৎ আরও স্ট্রং হয়ে যাবে। তো প্রশ্ন হচ্ছে আপনি যখন আপনি যখন জপ ধ্যান করছেন তখন আপনি পরম লাইট পরম সত্তার কি জপ ধ্যান করছেন, নাকি কোনো গাড়ি বাড়ি হবে এরকম চিন্তা করে জপ ধ্যান করছেন? তাহলে তো আপনার স্পিরিচুয়াল জগৎ স্ট্রং হচ্ছে না, হচ্ছে তো ম্যাটেরিয়াল জগৎ। তো কিসের জপ ধ্যান করছেন সেটা আগে বুঝতে হবে। তো যদি ঈশ্বরকে পাওয়ার জন্য জপ ধ্যান করেন তাহলে তো ম্যাটেরিয়াল জগৎ কিছুটা লঘু হবেই, হবেই হবে, কিচ্ছুটি করার নেই। কারণ ম্যাটেরিয়াল জগৎ এবং স্পিরিচুয়াল জগৎ দুটোকে যদি ব্যালেন্স করে চলেন তাহলে কিন্তু গ্রোথ হবে না, যে কোনো একটাকে ছাড়তেই হবে। তাহলে আপনি আর একটার দিকে বেশি করে বেশি মাত্রায় মনোনিবেশ করতে পারবেন বা ধাবিত হতে পারবেন। আপনার যদি স্পিরিচুয়াল জগতের প্রতি বিন্দুমাত্র টান না থাকে, আকর্ষণ না থাকে, তাহলে আপনি ম্যাটেরিয়াল জগতে সফলতা অর্জন করবেন। ম্যাটেরিয়াল জগতে আপনার সাকসেস হওয়ার চান্স বেশি থাকবে যদি আপনার স্পিরিচুয়াল জগতের প্রতি ইন্টারেস্ট জিরো হয়। আবার ম্যাটেরিয়াল জগতে আপনার যদি ইন্টারেস্ট জিরো থাকে তাহলে আপনি স্পিরিচুয়াল জগতের দিকে আরও বেশি করে ধাবিত হবেন। তো জপধ্যান করার ক্ষেত্রে এটাই হতে পারে সমস্যা যে আপনি যদি ঈশ্বরকে পাওয়ার জন্য জপধ্যান করেন তাহলে আপনার ম্যাটেরিয়াল জগৎ ফিকে হয়ে যাবে। কিন্তু এখানে একটা প্রশ্ন আছে, যখন আপনি প্রথম প্রথম জপধ্যান করবেন তখন কিন্তু দেখবেন আপনার ম্যাটেরিয়াল জগৎটা না, ম্যাটেরিয়াল জগতের যা কিছু সমস্যা, অনেক সমস্যাই কিন্তু সমাধান হয়ে যায়।
এবং ম্যাটেরিয়াল জগতের সমস্যাগুলির সমাধান হয়ে গেলে আপনি কিন্তু ম্যাটেরিয়াল জগতে সাকসেস পেতে শুরু করবেন। কিন্তু তারপরেও আপনি যদি আপনার জপ ধ্যানের পরিমাণ বাড়িয়ে দেন, তাহলে কিন্তু আস্তে আস্তে আপনার ম্যাটেরিয়াল জগৎটা ফিকে হতে থাকবে। প্রথমে আপনার ম্যাটেরিয়াল জগৎটা রিপেয়ার হলো, তারপরে ম্যাটেরিয়াল জগৎটা ফিকে হতে শুরু করলো। আর যখনই আপনার ম্যাটেরিয়াল জগৎ ফিকে হতে শুরু করলো, তখনই আপনি আরও বেশি আধ্যাত্মিকতার দিকে ধাবিত হলেন। এবং যত বেশি আপনি আধ্যাত্মিকতার দিকে ধাবিত হবেন, তত আপনার দেহবোধ থাকবে না, আপনি স্থূল শরীর থেকে সূক্ষ্ম শরীরে উন্নীত হবেন। তখন আপনি সবসময় অনুভব করবেন যে আমি এই দেহ নই, আমি হলাম সূক্ষ্ম শরীর, আত্মা। তো আপনি যখন অনুভব করবেন যে আপনি এই দেহ নন, আপনি হলেন আত্মা, সূক্ষ্ম শরীর, তখন আপনি তো ঈশ্বরের প্রতি আরও বেশি টান অনুভব করবেন। কারণ আমাদের এই স্থূল শরীর, পার্থিব শরীর ম্যাটেরিয়াল জগৎকে নির্দেশ করে, আর সূক্ষ্ম শরীর স্পিরিচুয়াল জগৎকে নির্দেশ করে। তো আপনি যখন অনুভব করবেন আপনি বডিলেস, আপনি শরীর নন, আপনি সূক্ষ্ম শরীর, আত্মা, তো আপনি তো তখন স্পিরিচুয়ালিটির দিকে ধাবিত হবেন। আর সেই জিনিসটা করতে হলে তো আপনাকে বেশি পরিমাণে জপ ধ্যান করতে হবে, প্রচুর পরিমাণে জপ ধ্যান করতে হবে। এখানে একটা কথা আছে, কারো কারো অল্পতেই মনে হয় যে আমি বডি নই, আবার কারো কারো ক্ষেত্রে তাদের নেগেটিভিটি এত পরিমাণেই বেশি যে তাদের জপ ধ্যান করছে কিন্তু তিলে তিলে তাদের উন্নতি হচ্ছে বলা যায়। আবার কারো কারো ক্ষেত্রে অল্প জপ ধ্যানেই অনেক উন্নতি করে ফেলছে। তারা যদি আরও জপ ধ্যান চালিয়ে যেতে পারে তাহলে তাদের তাহলে তাদের ম্যাটেরিয়াল জগৎটা কাট হয়ে গিয়ে একদম পুরোপুরি কাট হয়ে গিয়ে স্পিরিচুয়াল জগতের দিকে পুরোপুরি চলে যাবে। আবার এটাও বুঝতে হবে কারো ম্যাটেরিয়াল জগতে অনেক বেশি সমস্যা অন্ন বস্ত্র বাসস্থানের, তাহলে তাদের কর্মের বোঝা অনেক বেশি, এটাও বুঝতে হবে। সেই ক্ষেত্রে তাকে স্পিরিচুয়ালিটির দিকে যেতে গেলে অনেক সময় লাগবে, অনেক সাধন ভজনার দরকার আছে তার। যদি তার শরীর মন সায় দেয় তাহলে সে যদি সাধনা করে তাহলে তার কোনো অপকার নেই, উপকারই আছে। আর যদি শরীর মন সায় না দেয় তাহলে তো অবশ্যই তার শরীর মনে বিকৃতি আসতেই পারে। কারণ অনেক সাধকই আছে যারা সাধনার পথে গিয়ে অনেক রকম শরীর এবং মনের দিক থেকে সমস্যার সম্মুখীন হয়েছেন। আবার কোনো সাধক কোনো রকম সমস্যারই সম্মুখীন হননি। যার যার আধার, যার যার পূর্বজন্মের কর্ম ইত্যাদি সব কিছু মিলিয়েই কিন্তু এফেক্টটা আসে। তো যার জীবনে কোনো সমস্যা আসেনি সে যদি সাধকও হয় তাহলে কিন্তু সে ব্যাপারটা বুঝতে পারবে না। সে আপনাকে বলবে না না চালিয়ে যাও, কোনো ব্যাপার না, কোনো সমস্যা হবে না।
তুমি ভাই যত পারো জপ ধ্যান চালিয়ে যাও। আবার যে জপ ধ্যান বেশি পরিমাণে করতে গিয়ে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হয়েছে, সে ব্যাপারটাকে বুঝবে, যার ব্যথা সে বোঝে। সুতরাং আমরা প্রত্যেকেই কিন্তু আমরা আমাদের নিজেদের সমস্যাটা ভালো বুঝি, বুঝতে পারি। সুতরাং আমি বলবো আপনার শরীর মন যতটা নিতে পারবে ততটাই আপনি সাধনা ভজনা করুন, ঠিক আছে? কারণ জোর করে যদি আপনি আপনার শরীর মনকে জোর করে যদি আপনি সাধনা ভজনা করতে চান, তাহলে ঈশ্বর লাভ তো হবেই না, আরও বিভিন্ন রকম সমস্যার সৃষ্টি হবে। তো যার যতটুকু হজম ক্ষমতা সে ততটুকুই করবে, বিষয়গুলোকে বুঝে ততটুকুই করবে। কিন্তু আবার ধরুন যার আধার ঠিক আছে, হ্যাঁ, কিন্তু সে সংসারী মানুষ, সে আধার ঠিক আছে মানে তার শরীর মন নিতে পারছে, কিন্তু সে সংসারী মানুষ, সে যদি অনেক বেশি পরিমাণে জপ ধ্যান করে যায়, জপ ধ্যান চালিয়ে যায়, তাহলে কিন্তু কী হবে, তার ম্যাটেরিয়াল জগৎটা অবশ্যই ফিকে হয়ে যাবে এবং সে যে পরিবারটাকে গঠন করেছে সেই পরিবার থেকে তাকে অনেক রকম লাঞ্ছনা, ভঞ্জনা, গঞ্জনা, অপমান ইত্যাদি ইত্যাদি তাকে শুনতে হবে। তাহলে কথা হলো সে কি নিতে পারবে? যদি নিতে পারে তাহলে সে করবে। পাশাপাশি এটাও বুঝতে হবে পরিবার যখন সে করেছে তখন তার কিন্তু দায় দায়িত্ব পালন করতে হবে। আবার এও দেখা যায়, অনেক সাধককে দেখেছি যার যখন উপরওয়ালার টান, উপরওয়ালার ডাক এসেছে, সে কিন্তু তখন সংসার ছেড়ে বেরিয়ে গেছে। যে সংসার ছেড়ে বেরিয়ে যায় তার কিন্তু সংসারের দায়িত্ব উপরওয়ালা নিয়ে নেয়, পরিবারের দায়িত্ব, এটাও কিন্তু ঠিক। আবার কেউ সাংসারিক দায়িত্ব এড়ানোর জন্য ওপর থেকে টান আসছে না, কিন্তু সে সংসার ছেড়ে বেরিয়ে গেল, এটাও কিন্তু ঠিক না। আবার সত্যিই যদি ওপরওয়ালার টান আসে আর সে যদি সংসার ছেড়ে বেরিয়ে যায়, তাহলে আমি বলবো এটা কিন্তু কোনো অন্যায়ের কিছু না। কারণ ওপরওয়ালা যখন ডেকে নেয় তার পথে, তার সংসারের দায়িত্ব কিন্তু ওপরওয়ালা নিয়ে নেয়। আবার অনেক ভেকধারী সাধুরা আছে যারা এরকম সংসারের দায়িত্ব এড়ানোর জন্য এরকম সন্ন্যাসীদের দলে ভিড়ে গেল। এই সংসার ত্যাগ কিন্তু ঠিক সংসার ত্যাগ নয়। তো যাই হোক, জপ ধ্যান করতে গেলে বেশি পরিমাণে জপ ধ্যান করলে আমাদের কী কী সমস্যা আসতে পারে আলোচনা করলাম, পয়েন্টগুলো বললাম। যাদের আধার অনেক বড় তারা অনেক বেশি পরিমাণে জপ ধ্যান করতে পারেন, আর যাদের আধার ছোট তারা অল্পই জপ ধ্যান করবেন, অল্পই জপ ধ্যান করা তাদের পক্ষে ভালো।
সেটা বুঝতে হবে এবং গুরুর নির্দেশ মেনেই জপ ধ্যান করা শ্রেয়। এবং জপ ধ্যান করার প্রথম অবস্থায় তো কিছু শারীরিক মানসিক সমস্যা আসতেই পারে, কিন্তু এই শারীরিক মানসিক সমস্যা যদি দিনকে দিন বৃদ্ধি পেতেই থাকে তাহলে একটা প্রশ্নবোধক চিহ্ন এসে যায় যে জপ ধ্যান করা যাবে কি না। হুম তো শারীরিক মানসিক ব্যায়ামও যদি উত্তরোত্তর বৃদ্ধি পেতে থাকে তাহলে জপ ধ্যান টোটালি স্টপ করে দিন, এমনি নাম করুন, নাম ভজন করুন। আর যদি শরীর মনের কোনো ক্ষতি না হয়, দশ ঘন্টা বারো ঘন্টা জপ ধ্যান করেও যদি শরীর মনের কোনো ক্ষতি না হয় তাহলে করুন, কোনো অসুবিধা নেই। আবার যদি সাংসারিক জীবন যাপন করেন তাহলে কিন্তু সংসারের দায়িত্ব পালন করতে হবে, কিন্তু সেটাও দেখতে হবে। যাই হোক, আজ আলোচনা এই পর্যন্ত স্থগিত রাখি। ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটিকে যত পারবেন বন্ধুবান্ধব আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে তাদেরও উত্তরোত্তর আধ্যাত্মিক অগ্রগতি হোক। আর চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি এরকম আধ্যাত্মিক টপিক নিয়ে আলোচনা করি আমার ভিডিওর মধ্যে। তো সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, আসবো আবার অন্য কোনো আধ্যাত্মিক বিষয় নিয়ে। টাটা।